Here we come, the big boss. Yes, the big boss is here. Oh my goodness. It's huge, absolutely huge. মাশাআল্লাহ, অনেক বড় একটা Austal video. 1065 KG, 1 ton ওজনের গরু। Sadeeq Agro 1 ton ওজনের গরু। দেখেন কত উঁচা হাইট, অলমোস্ট 7 ফুটের ওজনের একটা গরু, বুঝলো, 7 ফুটের হাইট আর কি।
টোকেন নাম্বার লাগবে না ভাই, আমি ছবি তুলে দিচ্ছি তোমার।
সুন্দর আছে। কতটুক হাইট সেটা বেটার হাইট দেখলে বুঝবেন। বেটার হাইট 5 ফুট 5-এর মতো হবে, 5 ফুট 5-এর মতো। আর এটার হাইট অলমোস্ট 7 ফুটের উপরে। মাশাআল্লাহ, 1065 কেজি, 1 টনের উপরে গরু।